বন্ধুরা সব কেমন আছে? আশা করি ভালো আছো। বন্ধুরা, আজ আমি তোমাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে এলাম। নবদ্বীপ জলপথ পরিবহন nabadwip ferry ghat থেকে কখন নৌকা এবং লঞ্চ চলে তার সময়সূচি এবং কত ভাড়া নেয় সমস্ত বিবরণ আজ ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো। ভিডিওটি হলো nabadwip ferry ghat থেকে মায়াপুর যেতে হলে দুটি টিকিট কাউন্টার আছে। এক নম্বর কাউন্টার হচ্ছে নৌকার জন্য, যেখানে ভাড়া হচ্ছে পাঁচ টাকা, আর লঞ্চের জন্য দশ টাকা। চলো বন্ধুরা, এখন আমি নবদ্বীপে নৌকা বা লঞ্চ ধরার জন্য যে জেটিটি আছে জেটির উপর দিয়ে ভেতরে যাই। চলো, এই দেখো লেখা আছে মায়াপুর যাইবার জেটি। তা চলো আমরা যাই। পাশেই দেখছো গঙ্গা, গঙ্গায় সব স্নান করছে। দেখো সব যাত্রীরা আস্তে আস্তে সব জেটি দিয়ে বার্জের উপর সব এসে হাজির হচ্ছে। এই দেখো সামনের পোস্টারে লেখা আছে মায়াপুর যাইবার নৌকা এবং মায়াপুর যাইবার লঞ্চ। বাঁদিকে মায়াপুর যাওয়ার যে রাস্তা, এটা হচ্ছে নৌকার জন্য, আর ডান দিকে দেখছো লঞ্চ দাঁড়িয়ে আছে। তো দেখছো লঞ্চে দেখে লিখে মায়াপুর যাইবার নৌকা, নৌকাটিও দাঁড়িয়ে আছে, ওদিকে লঞ্চও দাঁড়িয়ে আছে। তো চলো আমরা নৌকার মধ্যে ওঠা যাক। চলো বার্জের ওপর দিয়ে হেঁটে আমরা যাই। সাইডের ভিউগুলো তোমরা দেখো কত সুন্দর ভিউ। এই যে চলো নৌকার মধ্যে উঠে গেলাম। এটা ইঞ্জিন চালিত নৌকা। তো নৌকা এখান থেকে মায়াপুর যেতে তোমাদের আট মিনিট মতো লাগে নৌকা যাও, আর যদি লঞ্চে যাও ও প্রায় পাঁচ মিনিটের মধ্যে পৌঁছে যায়। আর এখান থেকে এপার ওপার থেকে ছাড়ার একটা নিয়ম আছে, যেটি হচ্ছে ওপারের নৌকা এপারে এসে যখন ধারের কাছে আসবে তখন এই নৌকাটি ছাড়বে। সিমিলারলি তেমনি লঞ্চও সেই একই সিস্টেমে চলে। এর এর টাইম টেবিলটা তোমাদের বলে দিচ্ছি। নৌকা চলার টাইম হচ্ছে সকাল পাঁচটা তিরিশ মিনিট থেকে রাত্রির এগারোটা পর্যন্ত নৌকা চলবে। আর লঞ্চের টাইম হচ্ছে তোমার সকাল ছটা পনেরো মিনিট থেকে রাত্রি আটটা পর্যন্ত। তা নৌকা তো তোমরা পাবে, লঞ্চ যদিও ইয়ে হয়ে যায়, বন্ধ হয়ে যায়, কিন্তু নৌকা তোমরা অ্যাভেলেবল পাবে।
তোমরা যদি নবদ্বীপ দিয়ে আসো তখন নবদ্বীপ রেলওয়ে স্টেশন বা বিষ্ণুপুর স্টেশন থেকে সোজা নবদ্বীপ বড়ালঘাটে চলে আসবে। বড়ালঘাটে এসে টোটো করে এসে এখানে সামনেই কাউন্টার আছে, কাউন্টার থেকে তোমরা যদি নৌকায় যেতে চাও তো নৌকায় পাঁচ টাকা দিয়ে টিকিট কাটবে, আর যদি লঞ্চে যেতে চাও তো দশ টাকা দিয়ে টিকিট কাটবে। তা নৌকার উপর আচ্ছাদন নেই, কিন্তু লঞ্চের উপর আচ্ছাদন আছে, ঠান্ডা গরমের দিনে ছায়া যেতে পারবে। আর যদি তোমরা কৃষ্ণনগর শিয়ালদা থেকে কৃষ্ণনগর আসো, কৃষ্ণনগর থেকে সোজা তোমরা বাস ধরে নবদ্বীপ মায়াপুর ঘাট আসতে পারো বা স্বরূপগঞ্জের ঘাট ঘাটে এসেও তোমরা মায়াপুর পৌঁছে যেতে পারো। আর একটা ব্যাপার হচ্ছে, যে ব্যাপারটা সবচাইতে নবদ্বীপের নৌকা চলাচলের ব্যাপারটা বলছি, যদি কোনো প্রাকৃতিক দুর্যোগ বা কিছু হয় সেই সময় কিন্তু নৌকা বা লঞ্চ বন্ধ থাকবে, যতক্ষণ না আবহাওয়া ঠিক হবে ততক্ষণ পর্যন্ত বন্ধ রাখতে বাধ্য। সেইটা ইনফরমেশনটা তো তোমাদের দিয়ে দিলাম। এবার গঙ্গা কথায় আসি। গঙ্গা আর জলঙ্গির এখানে মিলনস্থল তোমরা সবাই জানো। গঙ্গার জল হচ্ছে ঘোলা আর জলঙ্গির জল হচ্ছে কালো নীল জল। তো এখানে একটি সঙ্গমের ব্যাপার আছে, এটি প্রশ্ন তোমার দিয়ে দিলাম। লঞ্চ ঘাটটা আছে জলঙ্গির নদীর ওপরে, আর ফেরি ঘাটটা আছে ওটাও গঙ্গা এবং জলঙ্গির একটি সাইডেই, এই দেখতে পাচ্ছ। এটার নাম হচ্ছে, দুটোরই জায়গার নাম হচ্ছে মায়াপুর hulor ghat. এই দেখতে বাঁশের মাচা দিয়ে প্ল্যাটফর্ম বানানো হয়েছে, যার উপর গিয়ে নৌকাটি আটকাবে। তবে এখানে নিয়ম আছে, নৌকায় আনলিমিটেড লোক নেয় না, যতটা নিয়ম আছে ততটাই নেবে, কারণ তোমাদের সামনে সিভিল পুলিশ আছে, তারা আটকে দেবে। যতটা লোক ধরার ক্যাপাসিটি আছে নৌকায় ততটাই নেবে। লঞ্চের ক্ষেত্রে একই ব্যাপার। যাই হোক বন্ধুরা, nabadwip ferry ghat বা ফেরি সার্ভিসের টাইম টেবিলের ভিডিওটি তোমাদের কাছে তুলে ধরলাম। তো সমস্ত বিবরণী আমি দিলাম তোমাদের, যেটুকুনো আমার জানা আছে সেইটুকুনি দিলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করে আমাকে জানাবে। কমেন্টস করলে আমি এরকম নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত হব। তো আজ কি বলবো, আর একটা কথা, যদি ভিডিওটা স্কিপ না করে দেখো, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক বা সাবস্ক্রাইব করে দিতে পারো। রিপিট করলাম, ঠিক আছে। আজ আমি এখানে রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সেফ থাকো, এই আশাই করি। আর শুভ দোল পূর্ণিমা তোমাদের ভালো কাটুক।